হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য রইল একটি খুব ছোট্ট গল্প, সুনির্মল বসুর লেখা গোবিন্দোদার গোয়েন্দাগিরি। সেদিন ভোরবেলা শহরের সমস্ত দৈনিক খবরের কাগজগুলোতে এই সংবাদটি বড় বড় অক্ষরে ছাপা হয়েছিল, 500 টাকা পুরস্কার। বাগবাজারের গলিতে কে বা কাহারা এই অজ্ঞাত বাঙালি যুবককে বিষ প্রয়োগ করে হত্যা করিয়াছে। হত্যাকারীর সন্ধান দিতে যে পারিবে তাহাকে 500 টাকা পুরস্কার দেওয়া হইবে। এই ঘোষণাটি পড়ে আমাদের গোবিন্দদা উৎফুল্ল হয়ে উঠলেন। গোবিন্দদাকে তোমরা চেনো না? ওই যে যিনি ঘুঁটের ব্যবসা করে একসময় বিস্তর টাকা উপার্জন করেছেন, যার অব্যর্থ ছারপোকা বিধ্বংসী পাচন একসময় সারা বাংলায় হুলস্থুল লাগিয়ে দিয়েছিল। ছারপোকা বিধ্বংসী পাচন, তোমরা যে অবাক হয়ে যাচ্ছ, তোমাদের অবাক হয়ে যাবারই কথাই তো। তখন আমরা নেহাত ছেলে মানুষ, জানবেই বা কেমন করে। ছোট্ট ছোট্ট লাল শিশিতে নীল রঙের তরল ওষুধ, তার সঙ্গে ব্যবস্থাপত্র থাকত। ব্যবস্থাপত্রে ছাপা অক্ষরে লেখা থাকত, অতি সাবধানে ছারপোকা ধরিয়া তাহাকে হাঁ করাইয়া এই অব্যর্থ পাচন এক ফোঁটা মুখে দিয়া দিবেন। খুব সাবধান, দেখিবেন পাচন খাইবার আগে যেন ছারপোকা মরিয়া না যায়। এই পাচন কার্যকরী না হইলে দ্বিগুণ মূল্য ফেরত দিব। এই পাচন এখন আর পাওয়া যায় না, পাওয়া গেলে অবশ্যই তোমরা এক শিশি নিয়ে পরীক্ষা করে দেখতে পারো। তারপর গোবিন্দোদার ভুঁড়ি সংহারী মালিশ এক অদ্ভুত আবিষ্কার। যত বিপুল ভুঁড়িই হোক না কেন, এই মালিশের গুণে একদম আমসত্ত্বের মতন চুপসে যেত। ভুঁড়িতে মালিশ লাগাবার পরে 15 দিন মাত্র উপবাসের ব্যবস্থা, তারপরেই ব্যাস হাতে হাতে ফল। সে ওষুধও আজকাল আর বাজারে নাই। যাক, গোবিন্দদা এখন ওসব আবিষ্কারের পথ ছেড়ে দিয়ে শখের গোয়েন্দাগিরি আরম্ভ করেছেন। এমন উর্বর মস্তিষ্ক তিনি আর ছোটোখাটো কাজ করে নষ্ট করতে রাজি নন। এই তো সেদিন তিনি একটা ডাকাতের দল প্রায় ধরে ফেলেছিলেন আর কি। অবশ্য জানা গেল সেটা ডাকাতের দল নয়, সেটা কংসহারী যাত্রা পার্টি। এরকম ভুল অনেক বড় বড় গোয়েন্দারও হতে পারে। গভীর রাতে একদল লোক মুখে রংচং মেখে ঢাল তলোয়ার ছোড়াছুরি নিয়ে যদি কোথাও যায়, কে না তাদের ডাকাতের দল বলে মনে করে। গোবিন্দদারও তাই ভুল হয়েছিল, কিন্তু ভুল তাও নাও হতে পারত। কংসহারী যাত্রাপার্টি না হয়ে হয়তো ধ্বংসকারী ডাকাতের দলও হতে পারত। আর একবার একটা টুকরো চিঠির অংশ কুড়িয়ে পেয়ে গোবিন্দদা একটা হত্যার ষড়যন্ত্র ধরে ফেলেছিলেন আর কি। চিঠির টুকরোতে লেখা ছিল, আজ রাত্রেই সাবাড় করতে হবে, না হলে। তারপর অবশ্য চিঠির ওপরের অংশ পাওয়া যায়, সে দুটো অংশ জুড়ে দাঁড়ায়, প্রিয়নাথ, বরিশাল থেকে যে রসগোল্লা এসছে সেগুলো আজ রাত্রেই সাবাড় করতে হবে, না হলে পচে যাবার বিশেষ সম্ভাবনা। তুমি নিশ্চয়ই এসো। ইতি সুধীর।
গোবিন্দদা সেদিন ষড়যন্ত্র ধরতে গিয়ে খুব একচোট রসগোল্লা খেয়ে এসছেন। এতে তার লাভ বই লোকসান কিছু হয় নাই। যাক, এইবার তোমাদের আসল গল্পটা বলি। সেদিনকার খবরের কাগজে হত্যাকাণ্ডের খবর পেয়ে গোবিন্দদা মনে মনে ঠিক করলেন তিনি গোপনে এই ব্যাপারে তদন্ত করে পুলিশকে সাহায্য করবেন। ফাঁকতালে যদি 500 টাকা লাভ করা যায় তো এই ম্যাগির বাজারে মন্দ কি? আর টাকা না পেলেই বা কি? খবরের কাগজে যখন বড় বড় করে গোবিন্দদার বাহাদুরির খবর বেরোবে তখন গোবিন্দদাকে আর পায় কে? সেদিন রাত্রি 12টার সময় বাসে চড়ে কালীঘাট থেকে শ্যামবাজারের দিকে যাচ্ছিলেন। অত রাত্রে বাসে বেশি কেউ ছিল না। ঠিক সামনে আসনে দুজন ভদ্রলোক আর তার পিছনে বসে গোবিন্দদা। বাঙালি দুজনের মধ্যে একজন খুব রোগা ছিপছিপে চেহারার, মাথায় বড় বড় চুল, চোখে কালো চশমা, আর একজনের বেশ বলিষ্ঠ দোহারা চেহারা। ফাঁকা রাস্তায় বাস হু হু করে ছুটে চলেছে। গোবিন্দদা অন্যমনস্ক। সে হত্যা রহস্যের এখনো পর্যন্ত কোনো কুল কিনারা পান নাই। হঠাৎ তার মনে হলো এই রোগা লোকটি তার সঙ্গীকে বলছে, গোবর্ধনকে মেরে ফেললাম। সঙ্গী প্রশ্ন করল, কি রে, বিষ খাইয়ে? এই পর্যন্ত বাস। গোবিন্দদার চোখ দুটি জল জল করে জ্বলে উঠল। আগুনের মতন গরম নিঃশ্বাস পড়তে লাগলো। ওহ, একবারে হাতে হাতে ধরা পড়েছে। পাছে কোনো রকম সন্দেহ করে, তাই গোবিন্দদা মনের ভাব যথাসম্ভব গোপন রেখে লোক দুটোর উপর কড়া নজর রাখতে লাগলেন। আজ আর ছাড়ছি না কিছুতেই। বাগবাজারের মোড়ে লোক দুটো নামলো। হ্যাঁ, এই বাগবাজারের কোনো গলিতেই এই হত্যাকাণ্ড ঘটেছে। ঘুঘু দেখেছ, ফাঁদ দেখনি? তোমরা ঘোরো ডালে ডালে, গোবিন্দদা ঘোরেন পাতায় পাতায়। গোবিন্দদা বাম দিকে নেমে চুপি চুপি খুনি লোকটাকে অনুসরণ করে চললেন। বাড়িটা জেনে এক্ষুনি পুলিশকে খবর দিতে হবে। ওই যে বাড়ি, গায়ের আলোতে বাড়ির নম্বরটা বেশ পড়া যাচ্ছে, 15 নম্বর। আচ্ছা দাঁড়াও। গোবিন্দদা পুলিশে ফোন করলেন। হ্যালো, শিগগির আসুন, হত্যাকারীকে ধরেছি, ঠিকানা 15 নম্বর স্ট্রিট, আমি বাড়ির সামনেই অপেক্ষা করছি। পুলিশ এলো। গোবিন্দদা সেই রোগা লোকটিকে দেখিয়ে বললেন, এই আসামি। তার পরের দিনের ঘটনা। গোবিন্দদা মুখ চুন করে বাড়ি এলেন। তিনি আমাদের কিছু বললেন না বটে, তবে আমরা খবর পেলাম গোবিন্দদা হত্যাকারী সন্দেহ করে একজন উদীয়মান সাহিত্যিককে ধরেছিলেন। সাহিত্যিক বেচারির একটি উপন্যাস সাময়িক এই একটা কাগজে লেখা প্রতি সপ্তাহেই বের হচ্ছিল। সেই উপন্যাসের নায়ক হচ্ছেন গোবর্ধন। সেই গোবর্ধন বিষ খেয়ে আত্মহত্যা করবে, পরের সংখ্যায় এই বিষয়টি বেরোবে। তাই সাহিত্যিক বায়োস্কোপ দেখে ফিরবার পথে সেই কাগজের সম্পাদকের সঙ্গে এই সম্বন্ধেই আলোচনা করছিলেন। গোবিন্দদা অতটা বুঝতে পারেননি। তা গোবিন্দদার আর কি দোষ, ভুল তো সকলেরই হয়। সমাপ্ত। কেমন লাগলো আজকের গল্পটা? খুব ছোট্ট গল্প, অলমোস্ট এটা গোয়েন্দা গল্প থেকে এটা কমিক্স বেশি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর প্রতিবারের মতন যেমন বলি, যদি গল্প পড়ায় কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছু হয় বা কোনো কিছু চেঞ্জ করতে হয়, তোমরা আমাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানিও। আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না কিন্তু। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক বড় উপকার করবে। চলো আজকের মতন তাহলে টাটা, আবার দেখা হবে নেক্সট গল্পে।